জিপির উন্নয়ন ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে জনগণের সমর্থন চাইলেন sonai বিধানসভা কেন্দ্রের কৃষ্ণপুর জিপির আঞ্চলিক পঞ্চায়েত পদের ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রার্থী আয়েশা বেগম মজুমদার। বুধবার এক সাংবাদিক সম্মেলনে জনগণের কল্যাণের স্বার্থে হাত প্রতীক চিহ্নে ভোট দিতে আহ্বান জানান তিনি। এদিন সাংবাদিক বৈঠকে কৃষ্ণপুর জিপির এপি পদের কংগ্রেসের প্রার্থী আয়েশা বেগম মজুমদারের স্বামী তথা কংগ্রেস কর্মী শফিক উদ্দিন মজুমদার জানান, দীর্ঘদিন থেকে দল করার ফলে দলের নেতৃত্বরা যোগ্য মনে করে, তাই সহধর্মিণীকে প্রার্থিত্ব প্রদান করেছে। এর জন্য কংগ্রেসের মণ্ডল থেকে জেলা কমিটির কর্মকর্তাদের ধন্যবাদ জ্ঞাপন করেন। গ্রাম উন্নয়নের লক্ষ্য তার সহধর্মিণী তথা কংগ্রেস প্রার্থীকে ভোট দেওয়ার আহ্বান জানান শফিক উদ্দিন মজুমদার। জিপির দুবারের প্রাক্তন এপি সদস্য আতিকুর রহমান লস্কর দেশের বর্তমান পরিস্থিতির ওপর নির্ভর করে কংগ্রেস প্রার্থীদের ভোট দেওয়ার জন্য ভোটারদের কাছে আহ্বান জানান তিনি। আয়েশা বেগমের জয় নিয়ে যথেষ্ট আশাবাদী তিনি।
আমি শফিকুদ্দিন মজুমদার, আমার স্ত্রী আয়েশা বেগম মজুমদারের জন্য 122 নম্বর কৃষ্ণপুর জিপি থেকে আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য পদে কংগ্রেস দলের মনোনয়ন চেয়েছিলাম। দল আমাকে বিবেচনা করে আঞ্চলিক পঞ্চায়েত সদস্য হিসাবে মনোনয়ন দিয়েছে। তাই সর্বপ্রথমে আমি জেলা কংগ্রেস, বাঁশকান্দি ব্লক কংগ্রেস, তৎসঙ্গে কৃষ্ণপুর জিপির মণ্ডল কংগ্রেসের কর্মকর্তা এবং বিশেষ করে আলহাজ আমিনুল হক লস্কর মহাশয়কে অশেষ ধন্যবাদ জানাই এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। আমি 122 নম্বর নবগঠিত কৃষ্ণপুর জিপির সর্বপ্রথমে সকল শ্রেণীর সকল ধর্মের ভোটারদের কাছে সালাম এবং নমস্কার জানাই এবং আগামী 2রা মে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করবেন এবং তাদের কাছে আমার বিনম্র অনুরোধ, বর্তমানে দেশের পরিস্থিতি, বিভিন্ন সমস্যার দিকে লক্ষ্য রেখে ভারতীয় জাতীয় কংগ্রেস দলের মনোনীত প্রার্থী হিসাবে আমার সহধর্মিণী আয়েশা বেগম মজুমদারকে হাত প্রতীক চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য অনুরোধ করছি। বিশেষ করে যে ওয়াকফ বিল সংশোধনী, ওয়াকফ সংশোধনী বিল যেটা হয়েছে, সমস্ত ভারতবর্ষের মধ্যে তার প্রতিবাদ চলছে এবং সেই প্রতিবাদের নেতৃত্ব দিচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেস, যাতে সেই ওয়াকফ বিল কার্যকরী না হয়। এমনকি সুপ্রিম কোর্টও মামলা দায়ের করা হয়েছে, সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়েছে। কংগ্রেস দল যেহেতু আমাদের জন্য লড়ছে, তাই সমস্ত এলাকার সর্বশ্রেণীর ভোটাররা, সর্বশ্রেণীর জনসাধারণেরা কংগ্রেসের হাতকে মজবুত করতে কংগ্রেসের সঙ্গে সহযোগিতা করা অত্যন্ত প্রয়োজন বলে আমি মনে করি। আগামীতে যাতে কংগ্রেস দল ক্ষমতায় আসে, তার জন্য তৃণমূল স্তর থেকে কংগ্রেস দলকে শক্তিশালী করতে হবে এবং সেই শক্তিশালী করার সম্পূর্ণ দায় দায়িত্ব আপামর জনসাধারণের, তৃণমূল স্তরের কংগ্রেস কর্মীদের। আমি 122 নম্বর কৃষ্ণপুর জিপির জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমার মা বোনদের বা বয়স মুরব্বীদের, যুবক ভাইদের সবার কাছে অনুরোধ করছি, আপনারা এগিয়ে আসুন, আমাদেরকে সহযোগিতা করুন, কংগ্রেস দলকে শক্তিশালী করুন এবং ভবিষ্যতে দেশকে সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালিত করার জন্য আপনারা এগিয়ে আসুন। এবং পরিশেষে আবার বিনম্রভাবে অনুরোধ করছি, আগামী 2রা মে পঞ্চায়েত নির্বাচনে আপনাদের মূল্যবান ভোটাধিকার প্রয়োগ করবেন, সেটা যেন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য হিসাবে ব্যালট পেপারে 1 নম্বরে থাকা আমার স্ত্রী আয়েশা বেগম মজুমদারের হাত প্রতীক চিহ্নে ভোট দিয়ে ওনাকে জয়যুক্ত করবেন, এই আশা রাখছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমি আয়েশা বেগম মজুমদার, কৃষ্ণপুর জিপি থেকে আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে ভারতীয় জাতীয় কংগ্রেসের দলে মনোনীত প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করিতেছি। আগামী 2রা মে আপনারা আপনাদের মূল্যবান ভোট হাত প্রতীক চিহ্নে দিয়ে আমাকে জয়ী করার জন্য অনুরোধ করিতেছি। ধন্যবাদ।
আমি 122 নম্বর কৃষ্ণপুর জিপির, আগে ছিল দক্ষিণ কৃষ্ণপুর জিপি, সেই দক্ষিণ কৃষ্ণপুর জিপির আমি দুইবার কর এপি মেম্বার আসলাম। এখন ডিলিমিটেশন হয়েছে, ডিলিমিটেশন হইয়া দেখা যায় কৃষ্ণপুর, উত্তর কৃষ্ণপুর আর দক্ষিণ কৃষ্ণপুর সৈয়দপুরের একটা পার্ট মিলিয়ে হয়েছে কৃষ্ণপুর জিপি। সেই কৃষ্ণপুর জিপির আমার ভোটার ভাই বোন এরার গেছে করজোড়ে জুড়ে আবেদন করিতেছি যে আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেস একজন প্রার্থী দিছে, সেই প্রার্থী হইলা শফিক উদ্দিন বড়বইয়া মজুমদারের স্ত্রী আয়েশা বেগম মজুমদার। উনাকে আপনারা আপনারা মূল্যবান ভোট হাত প্রতীক চিহ্নে দিয়া আপনারা জয়যুক্ত করুন। কারণ এই শফিক ভাই আগের 25-30 বছর তাকিয়া কংগ্রেস কর্মী, সেই কর্মীরে এখন ভারতীয় জাতীয় কংগ্রেস ওনাকে টিকিট দিয়েছে, সেই টিকিট তারে আপনারা মর্যাদা দিয়া ওনাকে, ওনার স্ত্রীকে আপনার মূল্যবান ভোট দিয়া জয়যুক্ত করুন।